আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য মানে খুবই খুবই স্পেশাল একটি ভিডিও। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে আপনারা 2024 সালে এসে কিভাবে ফ্রি ইন্টারনেট মানে টোটালি ফ্রি ইন্টারনেট কিভাবে ইউজ করবেন সেটি আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে চলেছেন। তো দেখতে পাচ্ছেন যে আমি TSS tunnel যে একটা অ্যাপ রয়েছে, তো এটা আমি প্রিমিয়াম ভার্সন ইউজ করতেছি। এখানে আপনাদের অ্যাপটা ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার রবি অ্যান্ড এয়ারটেল। তো এখানে আপনারা বিভিন্ন দেশের বিভিন্ন ফ্রি সার্ভার পেয়ে যাবেন, যার মাধ্যমে বিভিন্ন দেশে থেকেও আপনারা ফ্রি ইন্টারনেট ইউজ করতে পারবেন। তো আমাদের যে বাংলাদেশ রয়েছে, তো আমাদের বাংলাদেশের কিন্তু মানে কয়েকটা সার্ভার রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে free messenger, free messenger 1, free messenger 2, SK2 BD। তো আপনারা বাংলাদেশের যেই আমাদের যে অপারেটর রয়েছে, তো সেই অপারেটরের মানে ফ্রি ইন্টারনেটের যে সার্ভার থাকে, তো সার্ভার রয়েছে। তো এখন কিন্তু এয়ারটেলের নতুন একটা সার্ভার দিয়েছে। তো এই সার্ভারটার মাধ্যমে খুব ভালো ভালো চলে আর কি, স্পিড ভালো পাওয়া যায়। তো আরেকটা সার্ভার দেখতে পাচ্ছেন যে BD SK2 free, অর্থাৎ SK2 সিম দিয়েও আপনারা ফ্রি ইন্টারনেট ইউজ করতে পারবেন। তো আমি মানে যে এই রবি অ্যান্ড এয়ারটেল ফ্রি, অর্থাৎ আমি রবি সিম দিয়ে ইউজ করি। তো আপনারা এখান থেকে রবি, এয়ারটেল, SK2, GP, বাংলালিংকেও যদি সার্ভার হয়তো এখন নেই, তো কিছুদিনের ভিত্তি পেয়ে যাবেন। তো আমি প্রিমিয়াম ভার্সন ইউজ করতেছি, যার কারণে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু অটো সিলেক্ট সার্ভার অপশনে থাকবে। তো এখান থেকে আপনারা আপনাদের ফোনে বিভিন্ন মানে এক এক সময় এক একটা সার্ভার ফ্রি থাকে, তো আপনারা টেস্ট করে নেবেন আপনার ফোনে কোন সার্ভারটা খুব ভালো চলে। তো আমার ফোনে জাস্ট এই যে জার্মান সার্ভার গেমস যে একটা সার্ভার রয়েছে, তো এই সার্ভারে খুব ভালো স্পিড পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন আমি কানেক্ট করলাম। আর আপনারা কিন্তু আরেকটা জিনিস লক্ষ্য করেছেন যে আমি ব্রডব্যান্ড কানেকশনে রয়েছে, অর্থাৎ ওয়াইফাই কানেকশনের মাধ্যমে কানেক্ট করেছি। তো আপনারা জাস্ট প্রথমে যে কোনো একটা ফোনে, যে ফোনে এমবি রয়েছে, তো সেই ফোন থেকে হটস্পট নিয়ে আপনারা মানে ফার্স্টে কানেক্ট করে নেবেন। কানেক্ট করতে তো আর সময় লাগে না, জাস্ট 5 থেকে 6 সেকেন্ডের মানে সময়ের ব্যাপার। তো আপনারা প্রথমে কানেক্ট করে নেবেন, অথবা আপনার যদি 2-3 এমবি বা 5-10 এমবি থাকে তাহলে আপনারা কানেক্ট করে নেবেন। আর আপনারা দেখতে পারতেছেন এখানে আমার যে রবি সিম রয়েছে, তো রবি সিমে কোনো প্রকার কোনো টাকা, এমবি, মিনিট কোনো কিচ্ছু নেই। তো আপনারা যে সিম দিয়ে ইউজ করবেন, তো সেই সিমে টাকা, প্লাস এমবি রাখবেন না, তাহলেই হবে। তো দেখতে পাচ্ছেন আমি এখন রবি সিমের মাধ্যমে যে মোবাইল ডাটা রয়েছে, তো মোবাইল ডাটা অন করেছি। তো এখন আপনাদের আমি বিশ্বাস করার জন্য বা প্রুফ দেখানোর জন্য রিফ্রেশ করেও দেখালাম যে কোনো প্রকার আমার কোনো এমবি বা মিনিট, এমবি বা টাকা নেই। তো এখন আমি ইউটিউবে চলে গেলাম, দেখতে পাচ্ছেন যে অনায়াসে একদম খুব ভালো স্পিডে লোডিং হচ্ছে এবং কি ইউটিউব চলতেছে। দেখতে পাচ্ছেন যে আমি আমার চ্যানেলে চলে গেলাম। আর আপনারা যারা আছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা আপনারা কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন এবং যে বেল আইকনটা রয়েছে তো আপনারা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো এখন আমি ইউটিউবে একটা ভিডিও প্লে করে দেখাবো স্পিডটা কত। তো খুব ভালো স্পিড পাওয়া যায় আর কি। আর সবাইকে দেখতে পাচ্ছেন যে চলতেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।